আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন রেসিপি রান্না করব। রেসিপিটি হচ্ছে চিকেন চাপ। মুরগি আনা হয়েছে অনেক আগেই বাজার থেকে। এখন মুরগিটা জবাই করে পরিষ্কার করে ভালো পানি দিয়ে ধুয়ে এখন কাটতেছি। রোস্টের সাইজের মতো করে পিস পিস করতেছি। মুরগি কাটা শেষ হয়ে গেছে। কাটার পরে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন আমি চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিব। দেখেন যে তেল গরম হয়ে গেছে। এখন মুরগির পিসগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। দেখেন আমি এখন উল্টিয়ে দিচ্ছি এক এক করে। দেখেন প্রায় ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন গরম তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপর আদা রসুন এগুলো পরিমাণ মতো দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো সব দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, দু দুইটা টমেটো কুচো করে কেটে দিয়েছি। এখন সব মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নেই কিছুক্ষণ মতো। এখন মশলাগুলো ভালোভাবে একটু ভেজে নেই। ভাজা মুরগিগুলো আগে আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখন আমি মশলার মধ্যে ঢেলে দিব।
মুরগি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে টমেটো সস দিয়ে দিব। সস দেওয়ার পরে দুই তিন মিনিট নাড়াচাড়া করার পরে মাংসগুলো আমি নামিয়ে নিয়েছি। দেখেন আমার চিকেন চাপ বানানো হয়ে গেছে। রান্নাটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।